দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে হলো এখানে দুটি বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তারা হলো ওয়াল টপকায় মানে তারা উপরে উঠতেছে। আমরা একটু জানার চেষ্টা করি যে তারা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। এই এই তোমরা কি করো এখানে? হ্যাঁ হ্যাঁ কি করতেছ? উপরে উঠতেছো কেন?
এই ভিতরে যাব,
ভিতরে যাবা? আচ্ছা নামো নামো নামো, একটু কথা শুনি, একটু কথা শুনি, এদিকে আসো, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে তোমাদের? তোমরা কোথায় যাচ্ছ?
ভিতরে যাইলাম মানে
ভিতরে যাবা? ভিতরে যাবা কেন?
এই যে খেলতে যাবো মানে খেলতে যাইলাম মানে
হ্যাঁ খেলতে। হাতে ফুল কেন?
ফুল বেশি
ফুল বিক্রি করো তো ভিতর দিয়ে সামনে গেট দিয়ে যেতে দেয় না?
না, টাকা ছাড়া দিতে না।
টাকা ছাড়া ভিতরে যাইতে দেয় না। এই যে এখানে যারা ওই যে খেলাধুলা করতেছে তাদের কাছে তোমরা ফুলটা বিক্রি করবা, এই কারণে তোমরা এখানে যেতে চাইছিলা নাকি? হ্যাঁ।
হ্যাঁ
তো ওখানে ফুল কি বেশি বিক্রি হয়?
হ্যাঁ।
আচ্ছা কে আছে তোমার একটু বলো তো আমাকে?
আমার বাবা নেই, আমার মা আছে, আমার পাঁচ বোন আছে।
পাঁচটা বোন, বাবা নাই, মা আছে।
হ্যাঁ।
আচ্ছা তোমার কে আছে বলো তো?
আমার সবাই আছে।
তোমার সবাই আছে। তো তুমি ফুল বিক্রি করো কেন?
এমবি
এমনি বিক্রি করো? স্কুলে পড়াশোনা করো না?
করে মণিপুর পাড়া।
মণিপুর পাড়া স্কুলে যাও?
জি।
তুমি যাও?
আমি মাদ্রাসায় পড়ি, আমাদের এদিকে পাঁচটা দিকে কদিন ধরে যায় না ফুল বিক্রি, টাকা লাগে দেখে অন্যদিন যায় মাদ্রাসায় যায় না।
মানে কয়েকদিন ধরে যাও না, মানে টাকা লাগবে এই কারণে ফুল বিক্রি করে টাকাটা সংগ্রহ করছো।
হ্যাঁ।
তো এবার ঈদে কি ধরনের নতুন জামা কাপড় পরছো একটু বলো তো?
জামা কাপড় বানাই দিচ্ছে না আমার আম্মু, টাকা নেই আম্মুর কাছে।
মায়ের কাছে টাকা ছিল না কেন রে মা?
টাকা সব আমার বড় বোন বোনে ছোটটা কান্দে টাকার জন্য জন্য ছোটটা খাওয়াতে খাওয়াতে শেষ করে লাগছে।
তোমার জন্য আর কিছু ছিল না। তুমি ইনকাম করতেছো না?
হ্যাঁ।
তো তোমার ইনকামের টাকাটাও দিয়ে দিল। এবার নতুন ঈদের ঈদের নতুন কাপড় চোপড় পরতে পারো নাই?
আমার এই টাকা ব্যাংকে জমা।
এবার মাংস খুঁজতে গেছিলা?
মাংস খুঁজতে গেছিলাম, দুই লাখ মাংস পাইছি।
হ্যাঁ
মাংস খুঁজতে গেছিলাম, খালি দুই তিনটা টুকা পাইছি। পরে আমার বোনে নামটা বাচ্চা খেয়ে নিছে।
দু তিনটা টুকরা পাইছিলা। কেন বেশি পাও নাই? তুমি তুমি গেছিলা?
আমি যাই নাই।
কেন যাও নাই?
এম আমার মা গেছিল।
মা গেছিল। তোমার নাম কি?
আমার নাম জোনাকি।
জোনাকি। তোমার নাম?
মাহিনুর।
মাহিনুর। মাহিনুর বাড়ি কোথায় তোমার?
নরসিংদী লাইপুরা থানা,
নরসিংদী রায়পুরা থানা। কোথায় থাকো?
এ মানিকনগর।
মানিকনগর। আচ্ছা আমাদেরকে একটু বলো তো, আমরা যদি তোমার মায়ের সহকারে যদি আমরা একটা ভিডিও বা তোমাদের মোবাইল নাম্বার রয়েছে কিনা, যে নাম্বারে তোমাদের জন্য যদি কেউ সাহায্য সহযোগিতা পাঠায় সেই টাকাটা তোমরা পাবা। মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার নাই? তাহলে তোমাদেরকে কীভাবে সহযোগিতা করবো কীভাবে? এই যে তোমার যে পোশাক নাই, এবার ঈদে তুমি নতুন কাপড় ধরে, তা ওরে সুন্দর, অনেক পায়ে তো মেহেদি দিছো, হাতও দিছো, হ্যাঁ বা হাতও মেহেদি দিছো, কে দিয়ে দিছে?
হাতে উঠে নিজে তো নিজেই দিছি।
নিজেরটা নিজে দিছো, পারো তুমি?
হ্যাঁ, হালকা পাতলা পারো।
হালকা পাতলা পারি।
আচ্ছা, ফুল বিক্রি করো, কি বলে বিক্রি করো একটু বলো তো?
তুই একটা ফুল নিয়ে যান না ভাই, একটা ফুল নিয়ে যান।
নেয় কেউ বকা দেয় না?
হ্যাঁ না,
কেউ যদি খারাপ লোক থাকে বকা দেয়, কেউ ভালো লোক থাকলে আদর করে ফুল নেয়।
কেউ খারাপ লোক কেউ বকা দেয়, আর কেউ ভালো লোক মানে কেউ বকা দেয় না, না?
হুম,
আচ্ছা, আজকে কয় টাকার ফুল বিক্রি করছো?
দুশো টাকা দুই মোটা খালি।
দুই মোট মানে দুশো টাকা বিক্রি করছো।
হুম,
আচ্ছা, দুশো টাকা তো বিক্রি করলা, তোমার কয় টাকা লাভ হয়েছে এখানে?
চল্লিশ টাকা লাগবে।
চল্লিশ টাকা লাভ হয়েছে। আল্লাহ, তাহলে তুমি আজকে কয়টা ফুল বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে? কতগুলো ফুল বিক্রি করতে পারবা?
জানে না হঠাৎ কত দিবস।
কালকে বিক্রি করছো কত, কয় টাকার?
আট নয়শো টাকা,
আট নয়শো টাকার। কয় টাকা লাভ হয়েছে?
দুইশো।
দুইশো টাকা লাভ হয়েছে। আচ্ছা, তো আমাদেরকে একটু বলো, এই যে মাংস দিয়ে ভাত খেয়েছিলা, কেন খাও নাই?
এই যে দুই তিনটা মাংস দিয়েছিল, আমার দুটো ছোট বোন আছে, এই দুটা ছোট বোন খাওয়াইছে খাওয়াইছে
মানে ছোট বোন আছে তাদেরকে খাওয়াইছে, তুমি আর খাইতে পারো নাই। অথচ মাংস তো টোকাই নিয়ে আসছিলা তুমি নিজে, সেটা তোমার ভাগ্যে জুটে নাই। মাইনোর, তোমার ভালো ভালো খেতে ইচ্ছে করে না?
করে তো আমার ছোট বোনের জন্য মায়া লাগে, এই জন্য।
তুমি এ তো, তুমি নিজেও তো ছোট, হ্যাঁ, ছোট বোনদের জন্য মায়া লাগে, তুমি নিজে ছোট না বলো?
হ্যাঁ,
ছোট কি না? আচ্ছা, তুমি নিজে ছোট, তোমার ছোট বোনদের জন্য মায়া লাগে, তাদের জন্য। এই যে তুমি আজকে যে ওয়ালটা টকায় উপরের দিকে উঠতে চাচ্ছিলা, সেখান থেকে যদি পড়ে যেতা, দাঁড়া দেখে নিয়ে আসো।
আমার বোন আছে, দাঁড়ান, আমার বোন আসছে।